কিছু জানতে চাই কথা আর কি বলবো হাঁটু ছেঁড়া প্যান্ট অনেক সময় রানের দিকে ছেঁড়া প্যান্ট থাকে আমি নিজে এরকম মাঝে মাঝে দেখে একটু টাস্কি খেয়ে যায় যে এই বেচারা কি আসলে ছেঁড়া প্যান্ট পরছে টাকার অভাবে পরে ভালো করে তাকা টাকা দেখলে মনে হয় না এটা ফ্যাশন ফ্যাশন তো এরকম ছেঁড়া প্যান্ট প্যান্ট পরা ফ্যাশন কেয়ামতের আগে হয়তো ন্যাংটা হয়ে যাওয়াটাই ফ্যাশন হবে তো কেয়ামতের আগে এরকম বহু উল্টাপাল্টা জিনিস থাকবে আল্লাহ তালা আমাদের যুবকদেরকে সুন্দর রুচি দান করুন এবং পশ্চিমাদের অন্ধ গোলামি এটা থেকে আল্লাহ তালা আমাদের যুব সমাজকে বাঁচিয়ে রাখুন নবী করিম সাল্লাম বলেছেন একটা সময় আসবে তোমাদের আগের যুগের মানুষদের অনুসরণ তোমরা করবে এমনকি তারা গিয়ে গর্তে ঢুকলে তোমরা সেখানে যাই তারা এক বিগত গেলে তোমরা এক বিগত যাবা সাহাবিরা বলেছেন ইয়ারসোল্লাহ ইয়াহুদি খ্রিস্টানদের কথা বলছেন তিনি বলছেন তারা ছাড়া কাদের কথা তাদের কথাই বলছে অর্থাৎ তারা যা করবে তোমরা অন্ধের মতো চেষ্টা করবা বুঝে আসুক বা না আসুক আপনার প্যান্টটা ছেঁড়া এটা কিসের ফ্যাশন ভাই কিন্তু আপনি সেটাই করতেছেন কাদের অনুসরণ করে করতেছেন ওই যে ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করে মুসলমানদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের চাইতে উত্তম কোনো আদর্শ নেই লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ আল্লাহ এবং আখিরাতকে বিশ্বাস করে তাদের জন্য রাসূলের মধ্যে রয়েছে সবচেয়ে উত্তম আদর্শ আল্লাহ তাআলা সেটাকে আদর্শ হিসেবে আমাদেরকে গ্রহণ করার তৌফিক দান করুন